নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে যথারীতি যা যা করার আমার কাজ থাকে সেগুলো কিছু কিছু করেছি, খাওয়া দাওয়ার কিছু ব্যাপার থাকে। তারপর এই যে চা করেছিলাম, চা খেয়ে স্নান টান করে তারপর এই যে পুজো করে নিয়েছি। পুজো করে চলে এলাম একদম কিচেনে, রান্নাঘরে রান্নার সব আয়োজন করেছি সেটাই দেখাচ্ছি। এই যে কেটেছি এটা হচ্ছে কাঁচকলা, তো এটা দিয়ে মাছ হবে, মাছের ট্যাংরা মাছের ঝোল। আর শাক দেখলেন শাক হবে। আর এটা হচ্ছে সজনে ফুল। তো এই সজনে ফুলগুলো গতকাল নিয়ে আসা হয়েছিল, তো ওগুলোকে বেছে খুব ভালো করে ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়েছি। আর এই পোস্ত দিয়ে আর কি সজনে ফুলটা রান্না হবে। একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। আর আলু কেটেছি, আলুগুলো যে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এই আলু দিয়ে আর কি ওই সজনে ফুলটা রান্না করব, আর পোস্তটাও বেটে নেব। আর এইদিকে যে ট্যাংরা মাছগুলো রেখেছি, তো এটা ধুয়ে নেব। এটা সবগুলো রান্না করব না, অল্পই একটু রান্না করব। আর এইদিকে যে বেতো শাকটা হচ্ছে বসিয়েছি, হয়েই গেছে, তো নামিয়ে নেব। তারপর এই যে একই সঙ্গে ভাত, এদিকে ডাল এগুলো বসিয়েছি। তো শাকটা হয়ে গেলে ডালটা সম্বার দিয়ে দেব। আর পোস্তটা বেটে নিচ্ছি। তো অল্পই একটু পোস্ত বলে মানে শিল পাটাতে আর কি বেটে নিচ্ছি। গ্রাইন্ডার জারে দিতে পারতাম, কিন্তু খুব সামান্য ওই পোস্ত, তো ওটাতে ভালো হবে না বলে হাতে বেটে নিচ্ছি। আর এই যে মানে সজনে ফুলের জন্য আর কি আলুগুলোকে একটু ভেজে নিয়ে তো একটু আদা আর হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে যে স্বাদ মতো একটু নুন, হলুদ, তারপরে এই যে মটরশুঁটি এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো এটা তো কোনো রেসিপি নয়, তো এই একটু রান্নাটা আর কি শেয়ার করছি। আর কোনো কিছু রান্নাই শেয়ার করছি না, কারণ এর মধ্যে আর আমি এমন কিছু রান্না করছি না যে যেটা শেয়ার করার মতো। তো যাই হোক, আমার এটাকেও ঢেকে রেখেছিলাম, অনেকটাই জলটা রয়েছে এখনও, তো পোস্তটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপরে আবার ঢেকে দেবো। তো একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। এখানে লাল লঙ্কা পাউডার দিলে একটু লাল লাল হতো, তো আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, ওই জন্যে রঙটা লাল লাল হয়নি। তো স্বাদ মতো একটু চিনি দিয়েছি আর একটু ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢেকে দেব, তারপর নামিয়ে নেব।
তো এই যে ঢেকে দিয়েছিলাম গ্যাস অফ করে, তো এই যে রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবছরে এই প্রথম আজ আর কি সজনে ফুলটা রান্না করলাম। তো এখন কিন্তু সজনে ফুলের বেশ দাম, এইটুকু ফুল 100 টাকা দিয়ে এনেছি। তো এই যে রান্নাগুলো, ডালও হয়েছে, ভাত, স্যালাড, আর এই যে বললাম মাছটাও রান্না করব। তো এই যে অল্প কটা মাছ রান্না করেছি আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। তো এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেল। তো এই যে অনেকগুলো বাসন হয়েছে, কিছুটা ধুয়ে ধুয়ে সরিয়ে নিয়েছি আর কিছুটা বাসন রয়েছে। তো এগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, বাসন তো মাজা হয়ে গেছে, তো এখনও কিন্তু বাসনগুলো গুছিয়ে রাখা হয়নি, রয়েছে। তো আর এদিকে বাজার থেকে দেখুন কিছু ফল নিয়ে এসেছি, আর এদিকে আলু। তো এগুলো একটু গুছিয়ে নেব, আলুগুলোকে একটু ধুয়ে নেব। আর বন্ধুরা, আমি এই কাজগুলো করে নিয়ে এক্সট্রা একটা কাজ করব, সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। তো দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। তো আলুগুলো ধোয়া হয়ে গেছে, এবারে এই যে চলে এলাম বেসিন পরিষ্কার করতে। তো অনেক দিন হয়ে গেল আপনাদের মধ্যে কিন্তু এই বেসিন আর শেয়ার করা হয়নি, অফ ক্যামেরায় পরিষ্কার করা হয়, তো আজ একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে পেপারের কাগজ দিয়ে একটু জল লাগিয়ে তারপরে হচ্ছে কাজটা আমি এইভাবে মুছে নিই, মানে আয়নাটা। আর এইদিকে কসব্রাইট দিয়ে এই বেসিনটা খুব ভালো করে মানে সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে টপটা, মানে আমার এই বেসিনের টপটা, মানে ওয়াশ বেসিনের, তো টপটাও কিন্তু আমি এই কসব্রাইট দিয়ে একটু সাবান লাগিয়ে পুরোটাই পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ওয়ালগুলো, এগুলোতে সাবান লাগাইনি, তবে ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো এইভাবে একটু মুছে নিলেও বেশ পরিষ্কার লাগবে। তো আজ আমি পুরো এই বেসিনটার পুরোটা পরিষ্কার করছি। আর নিচে যে ক্যাবিনেট করা আছে সে ক্যাবিনেটটাও আমি আজ পরিষ্কার করব। তো রান্নার পর কিছুটা সময় পেলে এভাবে আমি এক্সট্রা কাজগুলো করে নিই। তো এইগুলো এই বেসিনের উপরে যে সমস্ত জিনিসগুলো রয়েছে সব একটা সাইড করে দিলাম, দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে একটা পরিষ্কার টাওয়াল দিয়ে খুব ভালো করে মানে এই টাইলস আয়নাটা খুব ভালো করে মুছে নিচ্ছি, তাতে জলের যে একটা দাগ, সেই দাগটা আর থাকবে না। তো এরকম করেই আমি পরিষ্কার করি, তো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। তো এবারে এই জিনিসগুলো আবার যেখানে ছিল সেখানেই গুছিয়ে রেখে দিচ্ছি।
তো বেশ সুন্দর করে কিন্তু আমার এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেল। আর এই যে এই টাওয়ালটাও কেচে দিয়েছিলাম সেটাও ভাঁজ করে রেখে দিলাম। এবারে নিচে যে ক্যাবিনেটটা রয়েছে এই ক্যাবিনেটটা আপনাদের মধ্যে শেয়ার করছি বন্ধুরা, কিভাবে পরিষ্কার করি সেটা আপনাদের মধ্যে দেখাবো। এই ক্যাবিনেটটা আমি অনেক দিন পরিষ্কার করেছি, কিন্তু কখনোই কিন্তু আপনাদের মধ্যে শেয়ার করি না। তো ভাবছি আজ এটা অবশ্যই শেয়ার করব। তো এই যে ওপরের তাকে অনেক জিনিস রয়েছে, সেগুলো আমি এক এক করে সব নামিয়ে নিয়েছি। নিয়ে এখন এই ভেতরটা খুব ভালো করে মুছে টুছে নিচ্ছি। ধুলো ধুলো মতো পড়ে আছে, তো সেটা খুব ভালো করে মুছে নিচ্ছি। তো আমার মোছা হয়ে গেছে। এবারে আবার সমস্ত জিনিসগুলো এক এক করে তুলে দিচ্ছি। তো রান্নার পর কখনো একটু সময় যদি পাওয়া যায়, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে কিন্তু আমি অনেক কিছু কাজ করে নিই। আর না করলে কিন্তু সেই কাজগুলো এভাবে অগোছালো হয়ে পড়ে থাকে। তো এই যে দেখুন নিচের তাকটাতেও কিন্তু অনেক জিনিস রয়েছে আর একটু নোংরা ধুলো হয়ে পড়ে আছে। তো সব এক এক করে বের করে নিচ্ছি। তো বের করে নিয়েছি দেখুন। এবারে একটা কাপড়ের সাহায্যে খুব ভালো করে পুরোটা পরিষ্কার করে নিচ্ছি। যতটা ধুলো টুলো পড়েছে পুরোটা খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। তো বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এবারে সব জিনিসগুলো আবার এক এক করে সবগুলো ভেতরে রেখে দিচ্ছি। তো এবারে সব জিনিসগুলো এখানে রেখে দিলাম। দিয়ে এবারে এই যে পাল্লাগুলো রয়েছে এই পাল্লাগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি একটু কলিং দিয়ে। তো কলিং স্প্রে করে দিয়েছি, দিয়ে এবারে খুব ভালো করে মুছে নিচ্ছি। তো এইগুলো বেশ নোংরা হয়, ধরা হয় অনেক সময় নোংরা হাতে। তো যদি এরকম মাঝে মাঝে একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই পরিষ্কার লাগে ঘর বাড়ি। আর ঘর দুয়ার যদি পরিষ্কার না থাকে কিন্তু ভালো লাগে না। তো এই কাজগুলো কিন্তু আমাদের সমস্ত হাউসওয়াইফদেরই কিন্তু করতে হয়। এগুলো মেয়েরা না করলে কিন্তু আর হয় না। তো দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু এগুলো পরিষ্কার করে নিলাম। তো এই যে সামনের থেকে দেখাচ্ছি যে কতটা ক্লিন লাগছে।
তো হয়ে গেল। এবারে চলুন বন্ধুরা, অন্যান্য অনেক কাজ এখনও করতে বাকি আছে, সেগুলো করব। তো ঘর তো ঝাড় দেওয়া হয়নি, শুধু ঠাকুর ঘরটায় ঝেড়ে মুছে পুজো করেছিলাম, আর বিছানা টিছানাগুলো ঝাড়িনি, কারণ আপনাদের মধ্যে শেয়ার করব বলেই হচ্ছে এগুলো কাজগুলো করা হয়েছিল না। তো ঘরটা ঝাড় টাড় দিয়ে নিলাম, আর ড্রেসিং টেবিল এগুলো পরিষ্কার করেছি, দেখুন দেখলেই বোঝা যাচ্ছে, কিন্তু আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে এইদিকে ওয়ার্ড্রপটাও পরিষ্কার করেছি, এগুলো রোজই করে নিতে হয়, মানে পরিষ্কার মানে ওই ডাস্টিং করা। তারপর এই যে ঘরটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এবারে কিচেনটাও ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই যে ড্রয়িং রুমটাও খুব ভালো করে ঝাড় টাড় দিয়ে মুছে নেব। তো বন্ধুরা, এর আগের একটা ভিডিও শেয়ার করেছি বিয়ে বাড়ির, তো একদম ভিউজ আসেনি, আর কোনো ভিডিওতেই সেরকমভাবে ভিউজ আসে না। মানে রেগুলারিটি মেনটেন করলে মানে ভালো ভিউজ হয়, এটা শুনি সব সময়ের জন্যেই। তো আমি কিন্তু একদম রেগুলারিটি মেনটেন করে সমস্ত ভিডিওগুলো আপলোড করি, আবার টাইম মেনটেন করি। তো যাই হোক, কিন্তু একদমই ভিউজ আসে না। যাই হোক, হয়তো ভিডিও ভালো লাগে না, ভালো আমি বানাতে পারি না, এই কারণেই ভিডিওতে ভিউজ আসে না। তো কী আর করব, যেমনই পারি সেরকমই বানিয়ে আমি আপনাদের মধ্যে নিয়ে আসি। তো ওই যে বলেছিলাম সব বাসনগুলো মেজেছিলাম, তো এই কিচেন কাউন্টারের ওপরেই উপর করা ছিল, এখন মুছে টুছে সব বাসনগুলো জায়গা মতো রেখে দিলাম। তো আমার সব কাজ হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। সকাল থেকে এই দুপুর 1টা পর্যন্ত কাজ করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।